আসসালামু আলাইকুম। যারা রেডিও লাভার আছেন, অনেক দিন থেকে ভাবছেন যে এই ভালো ব্র্যান্ডের রেডিওগুলো আমি কোথায় পাবো, কীভাবে সংগ্রহ করব, তাদের কথা চিন্তা করে আমি আপনাদের জন্য দুইটা বিখ্যাত কোম্পানির রেডিও, সেটা হচ্ছে প্যানাসনিক আর হচ্ছে সনি, দুইটা কোম্পানির রেডিও আপনাদের জন্য সংগ্রহ করেছি। এই আপনার এগুলা ইনটেক বক্স, এই আপনার এখানে আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন আপনার প্যানাসনিক আছে দুইটা, সনি আছে। আপনাদের এগুলার কালেকশন আরও আছে, যাদের লাগে আপনারা সমস্যা নেই, আমার কাছ থেকে নিতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আপনার এইটা হচ্ছে প্যানাসনিকের, আমি একটু মডেলগুলো দেখাই। এগুলো হচ্ছে প্যানাসনিকের 562 DD2। এটা আপনার মেড ইন ইন্দোনেশিয়া, আর টেকনোলজি হচ্ছে জাপানের। হ্যাঁ, তো আমি খুলে দেখাবো না, আমি মডেলগুলো জাস্ট এখান থেকে দেখাই। যদি কেউ নিতে চান বা যোগাযোগ করবেন তখন আমি আপনাদেরকে ইনশাল্লাহ খুলে দেখাবো। আর এটাও এই দুইটাই সেম মডেল আপনার। আর একটা হচ্ছে সনি রেডিও, সনি এটা আপনার দুই ব্যান্ড, আর প্যানাসনিকটা হচ্ছে আপনার তিন ব্যান্ডের রেডিও। এটা আছে এই প্যানাসনিকটাতে আছে FM, medium wave, short wave. আর সনি এটা হচ্ছে দুই ব্যান্ড রেডিও। আমি একটু দেখাই ভালো করে আপনাদের। এটাতে আপনার দুইটা ডি সাইজ ব্যাটারি লাগবে এই প্যানাসনিকটাতে, আর সনিতে লাগবে আপনার তিনটা ডি সাইজ ব্যাটারি। আর এটা হচ্ছে দুই ব্যান্ড FM আর মিডিয়াম ওয়েভ। আর মডেল নাম্বারটা আমি বলি, সনি ICF 19। আর এটা হচ্ছে আপনার কর্পোরেট জাপান, আর অ্যাসেম্বলি হচ্ছে আপনার এই চায়নাতে। আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন লেখা আছে made in China, Sony corporation, Sony corporation technology, Sony corporation Japan. আর এটা অ্যাসেম্বলি হয় আপনার চায়নাতে অ্যাসেম্বলি হয়। তবে কোয়ালিটি এগুলো কিন্তু অনেক ভালো, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো পাবেন। আমি জাস্ট উপরের ইয়াটা আপনাকে একটু দেখাবো যে আপনি এটা হচ্ছে আপনার এই প্যানাসনিক কোম্পানির রেডিওটা। আর আপনারা একটু কষ্ট করে গুগল অথবা ইউটিউব দেখে নিন।
আর এটা হচ্ছে আপনার সনি রেডিও। এগুলো ইনটেক, একবারে ইনটেক, আমি ওই জন্য আর কি দেখাচ্ছি না। যারা নিবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব খুলে দেখানোর জন্য। আর আরেকটা ব্র্যান্ড আছে কুডোসন, আপনারা চাইলে ওইটা নিতে পারেন। তো কুডোসনটা আমার হাতে যেটা স্টকে আছে এটাও আমি আপনাদের দেখাই। এই যে কুডোসন ব্র্যান্ড, আপনার এটা মেড ইন চায়না, তবে এই রেডিওটার কোয়ালিটি অনেক ভালো, এটা প্রাইসটা অনেক বেশি। আর এগুলো আমি একটু প্রাইসগুলো আপনাদের বলি। যদি আপনি panasonic 562D এটা নিতে চান, এটা প্রাইস পড়বে আপনার 4200 টাকা, ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব। আর এই সনি, এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা, ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে। তো যদি লাগে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে ইয়া দেওয়া থাকবে, নিচে কমেন্ট বক্সেও আপনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আপনার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর এটার মার্কেট প্রাইস পড়বে আপনার 10,000 টাকার উপরে, 10,800 টাকার মতো। তো এটাও যদি কারো লাগে বলবেন, সমস্যা নাই, এটা আমি ম্যানেজ করে দিতে পারবো, কিছুদিন সময় দেওয়া লাগবে। তো এই হচ্ছে আপনার মোটামুটি কালেকশন। তো আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর যদি রেডিও প্রয়োজন পড়ে ভালো মানে ভালো কোয়ালিটির, তা আমার সাথে যোগাযোগ করতে পারেন।